আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমাদের ফেনীর 2024-এর বন্যায় অনেকেরই লাভ হয়েছে। কিভাবে লাভ হয়েছে সেটা আপনাদেরকে একটু বলি। অনেকে মাছ চাষ করছে, অনেকের মাছ চলে গেছে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে লস হয়েছে, যারা মাছের প্রচুর পরিমাণে আদার খাওয়াইছে। আর যারা পুকুরের মধ্যে মাছ ফালায় না, কোনো কিছু করে নাই, তাদের পুকুরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই বন্যার ভিতরে মাছ ঢুকে গেছে, তাই তাদের লাভ হয়েছে। আর যারা মাছ চাষ করছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। যেরকম আমারও অনেক বড় একটা ক্ষতি হয়েছে, এই যে পুকুরের মধ্যে মাছ বলতে কিছুই নাই, একবারে গিয়া সাদ হয়ে গেছে। আপনাদের একটু জাল মারি দেখাই, দেখেন ছোট ছোট এই যে ফাঙ্গাস মাছের বাচ্চা কতগুলো আইছে। আমি কিন্তু পুকুরের মধ্যে ফাঙ্গাস মাছের বাচ্চা এগুলা কি আগে এই পুকুরের মধ্যে ছিল না, এগুলা কোত্থেকে আসছে আল্লাহ ভালো জানে, আমরা জানি না, বন্যার মধ্যে চলে আসছে আর কব্বত করি। কিন্তু আমাদের বড় বড় যে রুই কাতলা ছিল ওইগুলা কিন্তু আর একটাও নাই, সব দেখেন ফাঙ্গাস আর ফাঙ্গাস, ফাঙ্গাস আর ফাঙ্গাস। এই ফাঙ্গাসগুলো কোত্থেকে আইলো হেডাই জানি না। আমি কিন্তু কি ঘুরাই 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 শুধু মারতে আছি, মারতে আছি, আশা ভরসা করি বসে রয়েছি, আল্লাহরে বড় যদি একটা কাতলা কব্বত করে যদি ধরিয়ে এলাইতাম পারি তাহলে আজকে কি মচমচাই খামু। অনেকের ভাগ্য ভালো, কিন্তু পুকুরের মধ্যে কোনো মাছ ন ফালায় তাদের পুকুরের মধ্যে বড় বড় ফাঙ্গাস মাছ, কাতল মাছ পাইতে আছে। অথচ আমরা পুকুরের মধ্যে প্রচুর পরিমাণে মাছ ছিল বড় বড়, ওই সব মাছ চলে গেছে গই, আমাদের ভাগ্যে চলে আসছে কব্বত করে কি ওই ছোট ছোট ফাঙ্গাস মাছ যেগুলো, এগুলো। এটাকে বলে আর কি, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। অনেকের কপালে ছিল, তাই জন্য কি কপাত করে আপনি আপনি চলে এসছে। এই যে দেখছেন শুধু ফাঙ্গাস আর ফাঙ্গাস, হেরে কত বড় ফাঙ্গাস দেখছেন, ছোট ছোট ফাঙ্গাসের বাচ্চাগুলো দিয়ে আঙ্গো বড় বড় রুই কাতলা যেগুলো আছিল এগুলো লই গেছে কই। তবে আমরা এই যে 2024-এ যে বন্যা ছিল, এই বন্যাটারে কখনো ভুলতাম না, কারণ জন্মের প্রথম এই ধরনের একটা বন্যা দেখছি, যে বন্যা কি এর আগে কখনো দেখিনি। আমি কি আমার বাপ চাচাও কোনো সময় দেখে নাই যে এরকম বন্যা কি আমাদের ফেনী শহরে হয়েছে বা ফেনীতে হয়েছে। দেখছেন এই ওমা, এখানে যে তেলাপিয়া মাছ দুগো হয়েছে দেখছেন নি? বাউরে তেলাপিয়া দুগো চারিকে আগেরও আসছিল, তবে এখনো এগুন আছে। তবে ফাঙ্গাসগুলো কতগুণ আছে এটা জানি না, তবে আমাদের যে বড় বড় রুই কাতলা ছিল এগুলা কব্বত করে চলে গেছে কই। আমরা দেখছি আমাদের এখান থেকে অনেকের পুকুরের ভিতরে দেখা যায় যে মনকে মন মাছ অনেকে বিক্রি করতেছে জাল দিয়ে, কারণ হচ্ছে তারা মাছ ফালায় না, তাদের পুকুরের ভিতরে কি অটোমেটিক বন্যার সময় মাছ ঢুকে একবারে জাম হয়ে গেছে। কারণ হলো তাদের নসিব কিন্তু অনেক ভালো ছিল, এই জন্য চলে গেছে। আমগো নসিবে ছিল না, এই জন্য কি আমরা আদার খাবাই মাছগুলারে রাখতাম পারি না। তো পুকুর দেখছেন না কত নীরবতা পালন করতে আছে, আর আমি কি শুধু ঘুরাই ঘুরাই ঘুরে ঘুরে জাল মারতে আছি, একটা বড় কাতলা মাছ যদি পাই আর কি। বিশ্বাস যদি করেন, বিদেশ তো আইবার পরে আমি একবার জাল মারছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, তখনও কিন্তু কি কিছু মাছ উঠছিল, এখন কিন্তু মোটে মাছে নাই। দেখছেন ওমা তেলাপিয়া দুগো উঠছে, ইয়ে গিয়া ছোট্ট যে কাতলা দেখছেন, ছোট্ট যে কাতলা হাইছি, বড় বড় কাতলাগুন গেছে গই আর কি। এখন কত হলো দুঃখজনক বিষয়, কিছু করার নাই, যার কপালে ছিল তার কাছে চলে গেছে গই আর কি। জোর করে আর কি বান্ধি রাখা যায়, যেহেতু এত পরিমাণে বন্যা হয়েছে, এটা ঘিরে রাখার মতন কিছু নাই। আমার তো হয়তো কম গেছে, অনেকের দেখা যায় যে লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে কই, মানে যারা প্রচুর পরিমাণে আদার খাওয়াইছে। আমরা তো মনে করেন বাড়ির পুকুর অল্প একটু আদার টাদার খাওয়াইতাম, এত বেশি আদার খাওয়াইতাম না, কিন্তু যারা কিনি অনেক পরিমাণে আদার খাওয়াইতো তাদের কিন্তু কি প্রচুর পরিমাণে লস হয়ে গেছে কই। আর কিছু লোক কি অটোমেটিকলি মাছ পাই গেছে কই। যাই হোক, দুঃখজনক বিষয়, তারপরে কি চেষ্টা করে চাইছিলাম আর কি যে মাছ আছে কিনা একটু ট্রাই করলাম। এরপরে কি এটারে সেচ দিয়েছি, আবার নতুন করে রেণু মাছ ফালামু, দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কপালে কি রাখছে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ। আর অন্যদিকে দেখেন আমার বাছুরটা খুব জোরে লাফাইতে আছে, লাফাইও না বাসি, তুমি লাফাইও না।